Hi, welcome to Shilpa's Kitchen. আজকে আমি রান্না করছি কাঁচা টমেটো দিয়ে ছোট মাছের ঝাল। তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি সর্ষের তেল আর 200 গ্রাম মতো ছোট মাছ। এগুলোকে আমি ভালো করে ধুয়ে বেছে হলুদ লবণ মাখিয়ে ভেজে নিচ্ছি। তো ভাজা কমপ্লিট। এবার আমি মাছগুলোকে তুলে নেব। এমন করে ভাজতে হবে যাতে মাছগুলো পুড়ে না যায়, আর একদম খুব ভালো করে ভেজে নিতে হবে। এরপরে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি, আর রান্নাটা আমি পুরোপুরি সর্ষের তেলে করছি। এরপরে আমি একটা বড় সাইজের পেঁয়াজ একদম কুচি করে কেটে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করছি 1 চামচ মতো হলুদ আর 1 চামচ মতো স্বাদ অনুযায়ী লবণ। এরপরে এগুলোকেও খুব ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে এটা ভাজা একটু হয়ে গেলে এর মধ্যে আমি একটা বড় সাইজের কাঁচা টমেটো সেটা কেটে রেখেছিলাম, সেটা আমি অ্যাড করলাম। তো এটাকে আরেকটু নাড়িয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি 4-5টা লঙ্কা, কাঁচা লঙ্কা আমি অ্যাড করছি, চিড়ে রেখেছিলাম, সেগুলোকে আমি ভালো করে একসাথে ভেজে নিচ্ছি। এরপরে আমি 2 চামচ মতো কালো সর্ষে অ্যাড করেছি, মানে কালো সর্ষের পেস্ট, সেটা অ্যাড করলাম। আর একটু কষিয়ে নেওয়ার পরে একটু জল দিয়ে দিলাম, আর একটু জল দিচ্ছি। এরপরে এটা একটু ফুটে উঠতেই এটাকে আমি 10 মিনিট মিডিয়াম আছে, মানে লো আছে, এটাকে আমি ঢেকে রাখবো। এরপরে দেখো খুব সুন্দরভাবে টমেটোগুলো গলে গেছে। এরপরে আমি এর মধ্যে অ্যাড করব ভাজা মাছগুলো। মাছগুলো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি এটাকে আরেকটু 5 মিনিটের জন্য ঢেকে রাখবো, একদম লো আছে। তো কারা কারা ছোট মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর অনেকে অনেক রকমভাবে রান্না করো, আমার আজকের এই রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। হয়ে গেছে রান্না রেডি একদম, গরম গরম ভাতের সাথে দুপুরে আর কি চাই। তো হয়ে গেল কাঁচা টমেটো দিয়ে ছোট মাছের ঝাল বা ছোট মাছের চচ্চড়ি, তরকারি, অনেকে অনেক রকমভাবে বলতে পারো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাকে সাপোর্ট করো। Thank you.